আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব একটি প্রোডাক্ট নিয়ে। প্রোডাক্টটির নাম Anti Worm DS Vet Bolus, যেটা এসিআই কোম্পানি বাংলাদেশে বিক্রয় করছে। Anti Worm DS মূলত গবাদি প্রাণীর জন্য আদর্শ কৃমিনাশক একটি বোলাস এবং এই Anti Worm DS ভেট কেন ব্যবহার করবেন, ব্যবহার করলে উপকারিতা কি, সব বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানাতে ভুলবেন না। আর গরু, ছাগল, হাঁস, মুরগির বিভিন্ন ধরনের রোগবালাই এবং ঔষধ সম্পর্কে জানতে চাইলে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। তাহলে চলুন মূল ভিডিওতে যাই। আসলে Anti Worm DS ভেট এর ভিতরে আছেটা কি সেটা আগে আমরা একটু জেনে নিই। এর ভেতরে আছে ট্রাইক্লাবেন্ডাজল আঠারোশো মিলিগ্রাম এবং লেভামিসল হাইড্রোক্লোরাইড বিপি, যা লেভামিসলের বারোশো মিলিগ্রামের সমতুল্য। অর্থাৎ এর আগেও কিন্তু আমরা দেখেছি অ্যান্টিওয়ার্ম ভেটের বিষয়ে তার ডাবল ডোজ কিন্তু এইটাই। এই কারণেই আসলে এই প্রোডাক্টটার নাম Anti Worm DS. Anti Worm DS Vet বোলাসটি অত্যন্ত কার্যকরী কলিজা কৃমিনাশক। কলিজা কৃমিনাশকের জন্য খুবই কার্যকরী, বিশেষ করে ফেসিওলা হেপাটিকা ও ফেসিওলা জাইগন্টিকা দ্বারা সৃষ্ট সব ধরনের অতি তীব্র, তীব্র এবং ক্রনিক, অর্থাৎ সব ধরনের কলিজা কৃমি জনিত রোগ এবং পাকস্থলীয় অন্ত্রনালীর প্রধান গোল কৃমি সবকিছু আসলে মেরে ফেলে, সবকিছুই একেবারে দমন করে ফেলে কিন্তু এই Anti Worm DS ভেট। এটার ডোজ এবং প্রয়োগ বিধিটা কিন্তু সুন্দর করে আপনার জানতে হবে। প্রতি ছিয়াত্তর থেকে একশো পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য একটি করে বোলাস। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, অর্থাৎ ছিয়াত্তর থেকে একশো পঞ্চাশ কেজি ওজন, একশো পঞ্চাশ কেজি ওজন পর্যন্ত একটি করে বোলাসে হয়ে যাচ্ছে। আর এই কারণেই এই ডিএস ভেট বোলাসগুলো এখন জনপ্রিয়তা পাচ্ছে। এতে করে কি হচ্ছে, দেড়শো কেজি ওজনের জন্য আপনার গরুকে একটা মাত্র ট্যাবলেট খাওয়ালেই কিন্তু হয়ে যাচ্ছে। তার মানে যদি তিনশো কেজি ওজন হয় একটা গরুর, তাকে দুটো এন্ট্রিওয়ার্ম ডিএস খাওয়ালেই হয়ে যাচ্ছে। যেই জায়গায় কিন্তু আপনার যদি আপনি নর্মাল খাওয়াইতেন, যদি খালি এন্ট্রিওয়ার্ম খাওয়াতেন, তাহলে কিন্তু এর ডাবল ট্যাবলেট লাগতো। তখন আসলে সেই ট্যাবলেটগুলো খাওয়ানোও কিন্তু অনেক কঠিন। Anti Worm DS Vet Bolus পানিতে গুলিয়ে কিংবা খাদ্যের সাথে, যেমন চিটাগুড় বা ভাতের মাড়ের সাথে মিশিয়ে কিংবা কলা পাতায় মুড়িয়ে খাওয়াতে হবে। সকালে বাসি পেটে খাওয়ালে কিন্তু অত্যন্ত ভালো কার্যকারিতা পাবেন। সব থেকে বড় ব্যাপার লাগে খামারি ভাইদের কাছে যে আসলে এই কৃমিনাশক বোলাসগুলো প্রেগনেন্সি সেফ কিনা, এইটা আসলে জানার একটা বড় ব্যাপার। Anti Worm DS Vet Bolus প্রাণী দেহে অত্যন্ত সহনীয়। ট্রাইক্লাবেন্ডাজল এর নির্ধারিত মাত্রার ষোলো গুণ এবং লিভামিসলের নির্ধারিত মাত্রার তিন গুণ বেশি পর্যন্ত নিরাপত্তা রয়েছে। তার মানে প্রেগনেন্সিতে চোখ বন্ধ করে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। আপনার নিকটস্থ যে কোনো গরু, ছাগল, হাঁস মুরগির ঔষধের দোকানে খুব সহজে পেয়ে যাবেন Anti Worm DS Vet Bolus। তাই আমার সাজেশন, আপনারা কৃমিনাশক করার জন্য শুধুমাত্র নর্মাল কৃমিনাশক বোলাস ব্যবহার না করে ডিএস ব্যবহার করুন। যেমন A C I company Anti Worm D S ভেটটি নিয়ে এসেছে, এতে করে আপনার গবাদি প্রাণীর ধকলটা কমবে এবং রেজাল্টও কিন্তু দুর্দান্ত হবে। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকের মতো বিদায়, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।